আমি জয়ার থেকে কথা ধার করে নিয়ে শুরু করি সাকিব একটা লক্ষী ছেলে আর খান বলে একজন স্যার নায়ক আমি নিজে জানতাম না যে আমি অভিনয় করি কিন্তু নিজে জানতাম না যে দুইশো অধিক সিনেমা এসে অভিনয় করেছে আমি সাকিব খানের প্রথম ছবি দেখি শিকারে এর আগে টেলিভিশনে গান টান গাইলে এক ঝলক দেখতাম দেখার আগ্রহ খুব একটা হওয়ার মতো ছিল না কিন্তু শিকারি দেখবার পর আগ্রহ নিয়ে দেখতে বাধ্য হয়েছিলাম এবং সেটির কারণটা হচ্ছে কি একটা মানুষের কতটা অর্জন করার ক্ষমতা থাকলে দুইশো ছবির পর নিজেকে বদলানো যায় আমরা যারা অভিনয় করি তারা এক ধরনের অভিনয় করতে করতে আমাদের নিজেদেরকে কিন্তু আর বদলাতে পারি না কিন্তু দুইশো ছবির পর সাকিবের অভিনয় যখন আমি মুগ্ধ হয়ে দেখতে বাধ্য হই তখন মনে হয় সামনে আরো অনেক কিছু আছে এবং আপনারা জেনেছেন গত কয়েক বছরে এই লক্ষ্মী ছেলে অনেক কিছু করে যাচ্ছে লক্ষ্মী মানে জয়া বলতে চেয়েছে লক্ষ্মী মন্তব্য যে পয়সা ঘরে আনে সেটা লক্ষ্মী আর অভিনেতা হিসেবে আমি তাকে লক্ষ্মী বলবো এই কারণে অভিনয়টা আমি এই ছবিতে করতে চাইনি আমাকে রাহান রাফি জোর করে করিয়েছে এবং সেটা করে আমার লাভ হয়েছে সেটা আমি পরে বলছি আমি এক কাজ করতে যেয়ে চারপাশের সবকিছু দেখতে ভালোবাসি আমি মনে করি জীবনে নতুন কিছু যোগ হয় আপনি চারপাশের মানুষদের দেখছেন সেই দেখা থেকে আপনি নতুন জীবন পান আপনার ভেতরে নতুন জিজ্ঞাসার জন্ম হয় এবং আপনি উত্তরও খুঁজে পান শাকির যে লক্ষ্মী ছেলে সেটা কিভাবে মনে হলো আমার আমরা কিন্তু অধিকাংশ এই ছবিতে যারা অভিনয় করেছি প্রত্যেকের টেলিভিশন বা মঞ্চের নিয়মিত অভিনেতা আমাদের কিন্তু একটা শৃঙ্খলার মধ্য দিয়ে বড় হতে হয় আমরা যখন স্টুডিওতে তাণ্ডবের শুটিংয়ে রয়েছি আমি চারদিকের আয়োজন দেখছিলাম আর মুগ্ধ হচ্ছিলাম এটাকে আমার দেশ আমি যখন রায়ান রফিকে দেখছি একজন নির্দেশককে এইভাবে কাজ করেন একটা টিমকে দেখছি এরকমভাবে কাজ হয় আমি কাজ করতে চাইনি যদি না করতাম এগুলো সব মিস করতাম আমার জীবনের একটা বড় অভিজ্ঞতা তৈরি হতো না আর সবচেয়ে অবাক হয়ে দেখেছি ওই যে দুইশো ছবির অভিনেতা কেমন ছিলেন আমি জানি না কারণ আমি দেখিনি কিন্তু আমি স্টুডিওতে দেখছি কোনো মুহূর্তে কোনো দিকে তার মনে নেই তার সংলাপ এবং সে কি করবে এটা করার চেষ্টা করছে এটাই তো সম্পর্কে আমি যেটা বলবো সেটা হচ্ছে যখন থেকে সে ছবি করছে আমি শুনেছি কাগজে পড়েছে যে মাদ্রাসা থেকে এসছে কিন্তু একটা মানুষ তার ভাবনা চিন্তার এত বদল ঘটাতে পারে সেটা অবিশ্বাস্য যদি চোখে না দেখা যায় যারা ছবি দেখেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই তার যে অভিযাত্রা সেটি ক্রমশই খুব মানে শক্তিশালী একটু আগে কথা হচ্ছিল না যে মৌ বলছিল বা শাকিল বলছিল যে কটির ঘর ছাড়াতে পারবে কিনা আগের ছবিগুলোতে ছাড়িয়ে যেতে পারবে কিনা আমি একজন অভিনেতা হিসেবে যেটা মনে করি কোটির চেয়ে বড় কোটি হচ্ছে তুমি আগের চেয়ে কতটা শক্তিধর হয়ে মানুষের সামনে এসে দাঁড়াতে পারলে আমি বিশ্বাস করি তাণ্ডব বাংলাদেশের চলচ্চিত্রের তাণ্ডব ঘটিয়ে দেবে আমি এই ছবিতে আমি এই ছবিতে অভিনয় করেছি বলে বলছি না আমি এই ছবির নির্মাণ দেখেছি আমি এই ছবির প্রত্যেকটি শিল্পীর অভিনয় আলাদা করে দেখেছি এই ছবির চিত্রনাট্য ভালো করে খেয়াল করেছি আগে কোনো ছবিতে সব কিছু এত সুন্দরভাবে হয়ে উঠতে পারেনি বাণিজ্যিক ছবি এরকম দুর্দান্ত হতে পারে বাংলাদেশে আগে কখনো হয়েছে বলে আমার মনে হয়নি আর আমরা একটা কথা বলি মার পিঠের ছবি কোন ধারণার ছবি দর্শক দেখলে ঠিক ঠাও করতে পারবেন না যে কি হতে চলেছে কোনো কিছুই কিন্তু আপনি পূর্ব থেকে ধারণা করতে পারবেন না শুরু থেকে শেষ পর্যন্ত এটা কি সবচেয়ে বড় ব্যাপার না যে দেশ ভালোবাসেন যে দেশ ভালোবাসেন তিনি সবচেয়ে খুশি হবেন এই কথাটা ভেবে যে দেশে চলচ্চিত্র তৈরি হয়েছে যা আমাদের ছবির সকল মানকে ছাড়িয়ে দিয়ে নতুন একটা জায়গায় দাঁড়াবে আমি কথা একটু বেশি বললাম এই কারণে আমি বলে নিয়েছি আমি অভিনয় করতে চাইনি আমি করতে মনে হয়েছে জীবনের একটা বড়